উত্তরায় জুলাই আন্দোলনে অংশ নেওয়া আহত জুয়েলের পাশে কেউ না দাঁড়ালেও অবশেষে এগিয়ে এসেছে বিএনপির সহযোগী সংগঠন ছাত্রদলের নেতারা। টাকার অভাবে জুয়েলের পরিবার যখন হসপিটাল থেকে রিলিজ নিতে পারছিল না, ঠিক তখন জুয়েলের পাশে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বার্তা নিয়ে এসেছে ছাত্রদল নেতৃবৃন্দ। আর এতে কৃতজ্ঞতায় কান্নায় ভেঙে পড়ে পরিবারটি। বিকেলে উত্তরার শহীদ মনসুর আলী মেডিকেলে গিয়ে দেখা যায় এমন হৃদয় ঘন দৃশ্য।
তোমার পাশে সবাই থাকবো।
যে যুদ্ধ আমি দেখছি, যুদ্ধ আমি আর কখনো দেখি নাই।
বিএনপি ছাত্রদল তোমার পাশে সবসময় থাকবে, সবসময় আছে।
জানা যায়, জুলাই আন্দোলনে উত্তরার হাউস বিল্ডিং এলাকায় গুলিবিদ্ধ হন জুয়েল। এরপর এক বছরের বেশি সময় পেরিয়ে গেলেও অর্থের অভাবে এখন পর্যন্ত জুয়েলকে উন্নত চিকিৎসা করানো সম্ভব হয়নি। এরই মধ্যে জুয়েলের চিকিৎসা ব্যয় বহন করতে গিয়ে গাড়ি চালক বাবা ফরহাদ এখন সর্বশান্ত। পরিবারটির অভিযোগ, বিভিন্ন দপ্তরে ধর্ণা দিলেও মেলেনি কোনো অনুদান। এমন পরিস্থিতিতে ছেলের চিকিৎসা ব্যয় বহন করতে অপারগ পরিবারটি।
আজকে 2টা বছর মনে করেন এই ছেলেটা প্রতি মাসে 20,000 টাকা লাগে। আমি একটা চাকরি করি, 18,000 টাকা 20,000 টাকা বেতন পাই। আমি ঘর ভাড়া দিব না ওষুধ কিনবো না কি করবো? আমি অনেকের কাছে গেছি, আমি সবার কাছ থেকে ফেরত এসেছি, আমি কোনো সুযোগ সুবিধা পাই নাই।
১.৫ বছর ধরে আমি কষ্ট করতেছি, এখন আমার রাষ্ট্রীয় কোনো ই হয় নাই, কোনো কিচ্ছু, কোনো জায়গাতে কোনো টাকা পয়সা দিয়ে হেল্প করা হয় নাই আমাকে। আমি ১৯শে জুলাই গুলিবিদ্ধ হয়েছি।
এদিকে জুলাই যোদ্ধা জুয়েলের চিকিৎসা ব্যয় বহনে পরিবারের অক্ষমতার কথা জানতে পেরে জুয়েলের পাশে দাঁড়িয়েছে ছাত্রদলের নেতাকর্মীরা। হাসপাতাল বিল মওকুফে সহযোগিতার পাশাপাশি জুয়েলের চিকিৎসা খরচ বহনের বার্তাও দিয়েছেন তারা।
প্রতিষ্ঠানের যিনি ডিরেক্টর আছেন এবং ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে কথা বলে পরিপূর্ণ চিকিৎসাটা ফ্রি করে আজকে ওকে বাসায় যাওয়ার জন্য রিলিজ দেওয়া হয়েছে। আপনারা ডাক্তারের কথাও শুনেছেন। জুলাই যোদ্ধা এবং জুলাই যোদ্ধার পরিবারের পাশে বিএনপি সবসময় থাকবে, ছাত্রদল আমরাও তাদের পাশে আছি এবং থাকবো।
ওর জন্য আন্তরিকভাবে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশেই আমরা সকলেই ওর জন্য চেষ্টা করেছি ওর চিকিৎসাটা এবং উন্নত চিকিৎসা হয় এবং ও সে স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারে, তার জন্য আমরা সবাই আন্তরিকভাবে কাজ করেছি।
অপরদিকে জুয়েলের স্বাভাবিক জীবনে ফেরা নিয়ে উন্নত চিকিৎসার প্রয়োজন বলে জানিয়েছেন কর্তব্যরত চিকিৎসকরা।
যে আসলে এখনও তারা কি আগে পূর্বের অবস্থায় ফিরে যেতে পারবে কিনা এখনও অনেক সংশয় থাকে।
Imam Hasan, Uttara news, Dhaka.
এই দেখেন, এখন আপনারা দেখতে পারেন যে এই অপারেশনটা করার পর।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।